আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টি বলার জন্য ভিডিও করতেছি সেটি হচ্ছে যে আপনারা আমেরিকাতে প্রবেশ করার পর কতদিন পর আপনারা গ্রীন কার্ড পাবেন এবং নিজের ফ্যামিলিদের এই আমেরিকাতে নিয়ে আসতে পারবেন। তো এই প্রশ্নেরই আজকে আমি উত্তর দিব। তো আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তো প্রথমে আমি বলতে চাই যে আপনারা সকলে জানেন যে একজন মধ্যপ্রাচ্যে অথবা আফ্রিকা মহাদেশে যে কোনো রাষ্ট্রে গেলে অথবা এশিয়ান কোনো কান্ট্রিতে গেলে সিটিজেন সাধারণত পায় না, এই সুযোগ সুবিধাটা নেই। শুধুমাত্র এশিয়ার মধ্যে জাপানে কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং বাকি অন্য রাষ্ট্রগুলো অনেক কঠিন এই সিটিজেন দেওয়া। আর বিশ্বের বুকে ইউরোপ এবং আমেরিকায় এই দুই মহাদেশ নাগরিক দিয়ে থাকে, অনেক ইজিভাবে নাগরিক দিয়ে থাকে। তো আপনারা সকলে জানেন যে আপনি যদি নাগরিক হন, আপনার ফার্স্ট পার্সন রক্তের যারা আছে, যেমন বাবা মা, সন্তান, সকলে আমেরিকার সিটিজেন হতে পারে যদি আপনি গ্রীন কার্ড হোল্ডার বা সিটিজেন হয়ে থাকেন। তো বিষয়টি বুঝতেই পারছেন। তো একটা দেশে থাকবেন, প্রবাস জীবন কাটাবেন, যদি আপনি সেই প্রবাসে সাকসেসফুল না অর্জন করতে পারেন, আপনি প্রবাস জীবন কাটাবেন এবং সেই প্রবাস জীবন যদি নিজের মতো করে না গড়াতে পারেন, তাহলে আপনার লাইফ সাকসেসফুল না। মধ্যপ্রাচ্যে অনেকে থাকেন, আপনারা অনেক কষ্টে থাকেন সেখানে। সেখানে যারা ভালো ভিসায় চলে গিয়েছে, যারা কোম্পানিতে আছে, তারা কিছুটা আরামে আছে। কিন্তু যারা শ্রমিক সাধারণ হয়ে গিয়েছে, তো তাদের জন্য অনেক কষ্টকর। এবং যে সেক্টরেই আপনি মধ্যপ্রাচ্যে যান না কেন, বা আফ্রিকা বা এশিয়ান যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন, আপনার জন্য নাগরিক পাওয়া অনেক কঠিন হবে। এবং এই ইউরোপ, আমেরিকা এই দেশগুলোতে 3 বছর থাকলে আপনি নাগরিকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন। তখন আপনি আপনার ইচ্ছা মতো দেশে যেতে পারবেন এবং এখানেই নিজে কিছু করতে পারবেন।
তো মধ্যপ্রাচ্য, অনেকে বলবেন যে সৌদি আরব যাওয়া যায় কি না। দেখেন, সৌদি আরব আমি সম্মান করি সৌদি আরবকে, কিন্তু তারা যেভাবে আমাদের কষ্ট দেয়, যেভাবে শ্রমিকদের খাটায়, এটা ঠিক না। এই জন্য আর কি আমি বলি যে সৌদি আরবে আপনারা যাবেন, হজ করবেন, সেখানে আল্লাহর ঘরে যাবেন, কিন্তু আপনারা মনে রাখবেন যে সেখানে আপনি যদি ওয়ার্ক পারমিটে যান, আপনি কোন ভিসায় যাচ্ছেন সেটি ভালোভাবে চেক করে যাবেন। কারণ ফ্রি ভিসা নামে সৌদি আরব একটা ট্যুরিস্ট ভিসা দিয়ে থাকে, যেটি দালালেরা ফ্রি ভিসা নামে ইউজ করে। এই ফ্রি ভিসায় আপনাকে সেখানে গিয়ে কোনো কাজ পান না, মরুভূমিতে থাকতে হয়। আপনারা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করলে দেখবেন অনেক কষ্ট করছে তারা। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। তো কোনোভাবে যদি এই আমেরিকাতে আসতে পারেন তাহলে দেখবেন যে আপনার লাইফ সাকসেসফুল। এখানে মানুষ অবৈধ হলে তেমনটা টেনশন করে না, কারণ এখানে নাগরিক হওয়ার অপশন আছে। আপনারা যারাই প্রবাসে যেতে যাচ্ছেন, আপনারা এমন কোনো দেশে চলে যান যেখানে আপনার লাইফকে আপনি সেটেল করতে পারবেন। আপনারা আমেরিকাতে ঢোকার পর কতদিন পর নাগরিক পাবেন? এর আগেও আমি বলেছি যে আপনারা এখানে 3 বছর পর বা 5 বছর পর আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি সে পার্মানেন্ট রেসিডেন্ট জন্য অ্যাপ্লাই করে, তারপরে তাকে গ্রীন কার্ড দেওয়া হবে। তো 3 বছর এটি খুবই কম সময়সীমা, কেননা আপনি যদি বৈধ ওয়ার্ক পারমিটে আমেরিকাতে আসেন সেক্ষেত্রে আপনি 3 বছরে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি ইলিগাল থাকেন, আপনার যদি কেস অ্যাপ্রুভ হয়, আপনার যদি বন্ড নির্ধারণ করা হয়, তাহলে আগে কেসটি ডিসমিস করতে হবে এবং তারপরে পার্মানেন্ট আপনি রেসিডেন্ট পাবেন। একটা আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে যে এখানে আপনি পার্মানেন্ট থাকতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু গ্রীন কার্ড পাবেন না। তো এরা 5 বছর অথবা 5.5 বছর পরে আবেদন করতে পারে। তো প্রথমে যদি ওয়ার্ক পারমিট পেয়ে যায় তাহলে আস্তে আস্তে প্রসেস অনুযায়ী সে গ্রীন কার্ড পায় এবং গ্রীন কার্ড পেলে আপনার ফ্যামিলির সবাইকে আপনি নিয়ে আসতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আর আপনাদের যে কোনো কমেন্টস আপনারা করতে পারেন, আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Wait.